কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি, মোটামুটি ভালোই। তো তোমরা তো দেখলেই যে আগের ব্লগে যে শপিংয়ে মানে শপিং মলে গেছিলাম। তো প্রথমে একটা কথা যে এবার পুজোটা মানে পুজো মনে হচ্ছে না, তারপরেও বাচ্চা কাচ্চা বা নিজের একটা ইচ্ছা থাকে যে পুজো বছরে একবারই আসে। আর মানে এবার পুজোটা একটু অন্যরকম, জানি না কেমন কাটবে, কিন্তু খুবই মানে মনে হচ্ছে না যে পুজো আসছে বা কিছু, মানে জানি না কেন চারিদিকে যা অবস্থা, মানে দুনিয়ার পরিস্থিতি যা, মানে মনে হচ্ছে না যে এবার পুজোটা ভালো কাটবে। জানি না, যত আমি চাই মানে যত তাড়াতাড়ি সম্ভব সব মিটে যাক। তো ওখান থেকে পুচকুর জন্য কিনতে গেছিলাম, মানে মেয়ের জন্য, কারণ আস্তে আস্তে কিনে নিয়ে কিনে নিই, কারণ একেবারে কেনাটা অতটা হয়ে মানে সম্ভব হয়ে ওঠে না, কারণ কাজ বাজ কেমন থাকে সেটা বলা যায় না। তাই জন্য কিছুটা কিছু কিছু করে কিনে নিচ্ছি। তো মানে কিছু কিছু করে কিনে নিলে কি হয়, মানে পুজোর সময় অতটা চাপ থাকে না, এর জন্যই কষ্ট হলেও ওই কিছু কিছু করে কিনে নেওয়া উচিত। তাহলে মানে যাদের আছে তাদের কোনো ব্যাপার না, তারা এক মাস আগেও অনেক করে কেনে, আর যদি এক সপ্তাহ আগেও কেনে তাহলে একেবারে কেনে। তো চলো বেশি কথা বলবো না, তো দেখানো শুরু করি। চলো ফার্স্ট হচ্ছে মেয়ের। তো দেখতেই তো পেয়েছো যে অনেকগুলো মল ঘুরে ঘুরে মানে কালেকশন সেরকম ছিল না। তারপরে লাস্টে স্টাইল বাজারে দেখলাম অনেক কালেকশন, বাট তাও মানে অতটা পছন্দ হচ্ছিল না। তাও দেখো এটা পছন্দ হয়েছে। ফার্স্টেই দেখাই এটা, এটা হচ্ছে মানে বাড়িতে পরার জন্য বা টুকটাক করার জন্য। এরকম প্যান্ট, প্যান্ট লাভ লাভ প্রিন্টের প্যান্ট, এরকম পকেটগুলো না এমনি ডিজাইন জাস্ট, তো কোনো পকেট নেই এর মধ্যে, এটা জাস্ট ডিজাইন। মনে হলো পকেট মানে থাকলে ভালো হতো। তো এটা এটা নিয়েছি পিঙ্ক কালার, ভালো লাগলো তাই। আর আমি না সত্যি আমি বুঝতে পারিনি যে ওরা এতটা বড় হয়ে যাবে, হবে হয়তো পরের বছর হতে পারে, এই বছর আর হবে না মনে হয়। তো দেখো এটা এরকম, আর এরকম হাতাটা একটু হালকা এই পিছনে এরকম সিম্পল। আর হচ্ছে এটা হচ্ছে পুজোর জন্য। ফার্স্টে এটা দেখাই আমি, এইগুলো হাতায় দেখো এরকম পিঙ্ক কালারের, আর এরকম গলার সামনে, আর এটা হচ্ছে dot dot pink colour, white কালারের মধ্যে ডট ডট এরকম পিছনটা, সামনে একটা এরকম পকেট আছে, এটা পকেট, বোতাম আছে, বোতাম সিস্টেম।
এটাই খুবই মানে সুন্দর, মানে সফট। আমার মানে মল থেকে কিনলে এটা আমি দাম যতই ই করুক বেশি নিক, আমাদের কাছে তো বেশি, যারা যারা আমার সাথে মানে একমত সেটা বলো, তো আমাদের মতো যারা মধ্যবিত্ত ঘরে তো তাদের কাছে তো বেশি এটা। আর আমি একটা কথা বলি যে আমাদের নৈহাটি মানে নর্মাল দোকানে, মানে যারা মানে অরবিন্দ রোডের দোকানে গেছি, ওখানেও আমি আগের বছর একটা, তখন তো মলগুলো হয়নি আমাদের আমাদের নৈহাটি অরবিন্দ রোডে ওখানে মলগুলো হয়নি, তো নতুন হয়েছে এবছর পয়লা বৈশাখে, আগে থেকেই হয়েছে। তো মানে ওই দোকানে বাইরে ওখান থেকেই আনতাম, বাচ্চাদের জিনিস খুবই ভালো। কিন্তু সেখানে নর্মালি একটা ফ্রক পাঁচশো সাড়ে পাঁচশো এরকম, আর জিন্স আর একটা মানে কি বলবো টপ, ক্রপ টপের মতো আগের বছর কিনেছিলাম, তো সেটা নিয়েছিল সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা। তো আমার মনে হয় যে মলে ঢুকে যারা যারা যাওনি তারা একদমই ভয় পেও না, ওই দোকানে যেমন দাম তার থেকে কমই আছে, মানে ঠিকঠাক আছে। এই যে এই ড্রেসটা নিয়েছে ছয়শো টাকা, ছয়শো টাকা। আপনাদের দূর থেকে মনে হচ্ছে যে খুব মানে বেশি দাম নিয়ে নিয়েছে, কিন্তু বেশি দাম নেয়নি। কাপড়ের কোয়ালিটি এত ভালো, মানে খুবই ভালো কোয়ালিটি হিসেবে দাম একদম ঠিকঠাক, ছয়শো টাকার। এটা হচ্ছে পুচকুর বাবা পছন্দ করেছে, আর আমি যেটা পছন্দ করছি সেটা করেছি, সেটা সেটা দেখাচ্ছি। তো এটা এটা হচ্ছে স্কার্ট, নিজের স্কার্ট, পিছনে এরকম গার্ডার দেওয়া, সামনে এরকম প্লেন, এখানে আবার একটা ইয়ে আছে, একটা স্টোন দেওয়া, স্টোন দেওয়া। এটা তোমার খুবই ভালো লেগেছে, কারণ অনেক রকমের কালার তো, মানে খুব সুন্দর রেইনবোর মতো লাগছে অনেকটা, খুব ভালো লাগে মাল্টি কালারে। কেমন হয়েছে বলো? আর এই যে টপটা এত ভালো লেগেছে আমার, এটা খুবই ভালো লেগেছে। এরকম বোতাম বোতাম, আর এটা খোলা যায়, মানে বোতামগুলো খোলা যায়, আর কলারটা এরকম আসছে, হাতাটা নিউ স্টাইলের হাতাটা এরকম, আর এর মধ্যে আবার এরকম একটা সুতোর কাজ আছে, পুরো এটা বুঝতেই পেরেছো, নিউ মানে স্টাইলিশ দেখলাম এটা নিলাম। কেমন হয়েছে বলো? হুম, পুচকুকে না মানে পুচকুকে পড়াইনি, কারণ পুচকুকে পড়ালে ও আর খুলতে চায় না কিছু, তাই জন্য পড়া মানে পড়াই না। মনে হয় যে পড়ি একটু দেখি কেমন লাগছে, সেটার আর মানে উপায় নেই, পড়লেই বলবে কি আমি খুলবো না, বাবারে কান্নাকাটি হুড়োহুড়ি, তার থেকে থাক এইভাবে। আর পুচকু খুবই জ্বালাচ্ছিল, মানে কি বলবো, কালকে মলে গিয়ে ওর বাবা সামলাচ্ছিল। তো পুচকুর ড্রেসগুলো কেমন হয়েছে বলো, আরও তো বাকি আছে, দেখি কি কি কেনাকাটা করি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর একটা হচ্ছে, ও হ্যাঁ এটা দেখিনি, তারপর বলো। এটা হচ্ছে আমার জন্য। ভাবলাম নেবো না আজকে, তারপরে মানে ওর বাবা বললো নিয়ে নাও, নিতে তো হবেই। তো এটা হচ্ছে এটা ওড়না, ওড়নায় বেশি কাজ নেই, আমি কাজ করাটাও দেখেছিলাম কিন্তু হাতায় কাজ নেই, তারপরে পায়ের প্যান্টে কুচিতে কাজ নেই, আমি কাজ চাইছিলাম, কিন্তু এই যে ওড়নাটা এরকম সিম্পল। এগুলো আবার মানে সাইড দিয়ে করতে হবে, অনেক কিছু করতে হবে। আর এই যে প্যান্ট, প্যান্টের এই যে পায়ের কাছে এরকম কাজ করা, আর কোমরে হচ্ছে গিয়ে দড়ি, দড়ি, বাট এখানটা কেমন আমি জানি না কি দেওয়া, এটা শক্ত টাইপের, আর পিছনটা গার্টার। তো আমি দেখতাম, আমার খুব শখ ছিল এগুলো একটা নেওয়া। এটা হচ্ছে চুড়িদারটা। তো বললো আমাকে কেমন লাগবে পরলে। কালকে পরেছিলাম, মানে আমি তো মানে আমি তো কালো না শ্যামলা আমি জানি না, শ্যামলা না কালো, ফর্সা তো নাই, কিন্তু শ্যামলা না কালো আমি জানি না, কিন্তু আমার পরে টরে কেমন একটা লাগছিল। আর মানে পুচকুর বাবা বলছিল সাদা রঙের নিতে, সাদা মানে আমার খুব পছন্দ, কিন্তু সাদার মধ্যে ভালো লাগছিল। ওটার অনেক দাম বলছিল সাতাশশো টাকা, তো ওটা নিয়ে নিই। মানে আরেকটা দেখেছিল, মানে পুচকুর বাবা পছন্দ করছিল, ওটার দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, সেটা ঠিক আছে, এটা নিয়েছে আটশো নব্বই টাকা ফিক্সড প্রাইস। আর তো ও একটা দেখিয়ে নি যে এটা এরকম হচ্ছে নিচে কাজটা এরকম ছোট্ট ছোট্ট এরকম অল বডিতে, হচ্ছে সামনে ভি নেক, ভি দিয়ে রাউন্ড। তো পুচকুর বাবা বলছিল সাদাটা নিতে, তো আমি বলেছি কি সাদাটা নিলে না পুচকু কোলে আসলে বা কিছু ধরো কিছু খেলে হাতটা মুছে দিল, আর তার থেকে বড় কথা আমি যদি কিছু খাই যদি পড়ে যায় তখন মানে একটা দাগ তো বসেই যাবে, সেটাকে ঘষো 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 মানে জিনিসটা নষ্ট। তো আমি এই জন্য সাদাটা নিয়ে নিই, কারণ ওটা তো শুধু ঘুরতে যাওয়ার সময়, ঘুরতে যাওয়ার জন্য, সবসময় পরলে কোথাও গেলে টুকটাক পরলে সেটা আমি নিয়ে নিতাম, কিন্তু ওটা হচ্ছে মানে তুলে রাখার জিনিস, তো একবার নোংরা হয়ে গেলে সেটা, আর এটা দাগ লাগলে না অতটা বোঝা যাবে না আমার যা মনে হয়। তোমরা দেখতে হয়তো হালকা কালার বাট একটু ডিপ, একটু ডিপ করে দেখাবো পুজোর সময়। আর এগুলো একটু ফিটিংস করতে হবে, আমার অনেকটা বড় হয়ে গেছে, এক্স এক্স ডাবল এক্সেল আছে, তো ঠিক করে আবার পরবো। তারপরে আবার বাড়ি এসে মনে হচ্ছে কি সাদাটা আনলেই ভালো হতো, মানে সাদাটাও ভালো লাগছিল আমার খুব, বাট কী করবো বাচ্চা কাচ্চা থাকলে বা নিজে কিছু খেলে তো লাগবে, বাচ্চার শুধু দোষ দিলে হবে না, নিজে কিছু খেলে যদি পরে তখন তো এটাই বেটার। এই কালারটা আমার খুব ভালো লেগেছে, এটা চারটে কালার ছিল তো এটাই নিয়েছি। তো কেমন হয়েছে বলো সবাই কমেন্টে, আর তোমরা তো ঠিকঠাক কমেন্ট করছোই না, মানে কি বলবো, লাইকও করছো না।
আর যেটা বলছিলাম যে আমি শাড়ি কিনেছি, তো তোমাদের দেখানো হয়নি। আমি মানে সত্যি খেয়াল ছিল না যে ভিডিওটা করে তারপর দিয়ে আসি দোকানে। আমি সত্যি এনে এনেই দোকানে দিয়ে এসেছি, ব্লাউজ করবে। তা শাড়িটা এখনও দিচ্ছে না, শাড়িটা দিলে তোমাদের দেখাবো, কিন্তু আপাতত তোমরা দেখো এই ফটোটা। এটা হচ্ছে আমার শাড়ি, ফ্লোরাল প্রিন্টের পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক, বাট এটা গ্লেজ দিচ্ছে না, ওটা একটু মানে গ্লেজ দেয় লাইটের সঙ্গে। এটাও প্রচুর বাবাই পছন্দ করে দিয়েছে। তো কেমন হয়েছে? আর শাড়িটা যদি আনি তাহলে আমি দেখাবো, মানে মনে হয় এই সপ্তাহের মধ্যে দিয়ে দেবে শাড়িটা। আমি বলেছি শাড়িটা আগে দিও, তো দেখা দিলে তোমাদের দেখাবো সবাইকে। তো যাই হোক, এই কেনাকাটা বেশি কিছু কিনিনি, শুধু ওর জন্য কিনেছি আর আমি একটু চুড়িদার নিয়েছি। তো আরও একদিন যাবো, জুতো কিনতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, নাহলে আমি এগোতে পারছি না, আর কি বলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।